শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালবেলায় ঘুম দিয়ে উঠেই সর্বপ্রথম কাজ হলো দরজা জানলাগুলো খুলে দেওয়া। দাদা কিন্তু এখনও ঘুম দিয়ে ওঠেনি, তাও কিন্তু ওর ঘরের আমি জানলা দরজাগুলো খুলে দিচ্ছি। সকালবেলায় জানলা দরজাটা খুলে রাখলে বেশ ভালো লাগে, বাইরের হাওয়াটা ঘরে আসে। আর এদিকে দেখো জানলার ওপর আমার কিছু গাছ থাকে, সেই কারণে না এখানটায় প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে থাকে, তো সেই কারণে একটু জল দিয়ে জায়গাটায় পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বেশ সুন্দর দুটো ফুলও ফুটেছে। আর এদিকে এখন মা কিন্তু রান্না করছে, কেন আবার যেহেতু বেরোবো, বাইরেটা একটু মেঘলা মেঘলা আছে। দাদার শরীরটা ভালো নেই, প্রচণ্ড জ্বর, সেটাই আমি বলছিলাম। দাদা ওখানে বসে আছে, ওকে আর দেখালাম না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। দেখো মা কিন্তু এদিকে রান্না করছে পনির। পনিরটা অনেক দিন আগেই আনা হয়েছে, আর অনেক দিন মানে কি দুই তিন দিন হয়ে গেছে এনেছে, কিন্তু রান্না করা হয়নি। তো ফাইনালি আজকেই রান্না করছে। পনিরটা আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু দাদা ভালোবাসে। আর দাদা যেহেতু এখন একটু জ্বর, সেখানে একটু ঝাল ঝাল করে এটা একটু রান্না হবে। আর দেখো এখানে একটু এক্সট্রাও রয়েছে, যাই হোক একটা ওয়েট হিসাবে থাকে তো সেটা একটু কম হয়েছে বলে অল্প একটু কেটে আবার দিয়েছে। আর এই যে অনেক মানে ফ্রিজে ছিল যেহেতু একদম পুরো শক্ত হয়ে রয়েছে, তো এটা এখন চৌকো করে কেটে নিচ্ছি। আর এদিকে এখন বসিয়েও দিয়েছে, যেহেতু একটু তাড়াতাড়ি রান্নাটা করছে, আবার তো আমাদের বেরোতে হবে সেই কারণে। আর দেখো আমাদের কিন্তু পনির রান্না হয়ে গেছে।
আমরা এখন এসেছি পেয়ারা পাড়তে। ওই যে পেয়ারা দেখা যাচ্ছে, ওটা পাড়ার জন্য এখন।
এই গাছটাতে এইটার থেকে এই দুটো বড় পূজা।
তো এই যে গাছের পেয়ারা দেখলাম উপর দিয়ে বড় হয়ে গেছে, তাই পাড়তে এসেছিলাম এখন। মা গো মা, এই যে আরেকটাও আছে, দুটো পেয়ারা। আর
এই প্রথম এই গাছে ফল হয়েছে, দেখো বেশ চারখানা পেরে নিয়ে চলে এসেছি। তো তারপরে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা তো আগে গোছানো হয়নি, আমি তোমাদের প্রথমেই বললাম দাদা তখনও ঘুমাচ্ছিল, সেই কারণে দাদার ঘরের বিছানাটাও গোছানো হয়নি। এখন এই যে বিছানাটা গুছিয়ে দিলাম, ঘরটা পরিষ্কার করে এবার চলে আসলাম আমার ঘরে। কী বলতো, এই ড্রেসিং টেবিলের ওপরে যতই পরিষ্কার করি না কেন, একদিন যদি মিস করি তো পুরো এরকম ধুলো জমে থাকে, দেখতে কিন্তু খুব খারাপ লাগে। সে কারণে এগুলো একটু মুছে দিচ্ছি। যতই আমি বেরোই না কেন আমার এইসব টুকিটাকি কাজগুলো আমি কিন্তু করে রেখেই বেরোই, আর যতটা পারি প্রত্যেক দিন এটা করে নেওয়ার, তাহলে আমার সপ্তাহের শেষে গিয়ে খুব একটা কষ্ট হয় না। আর এই যে খাটের যে ডিজাইনগুলোতে এত পরিমাণে নোংরা পড়ে কি বলবো। এইদিকে দেখো আলু মাখা মাখা করছে, আজকে একটু আলুর পরোটা নিয়ে যাব সেই কারণে।
সে কারণে মা কিন্তু এই যে আলুর পরোটা রান্না করছে। আর কি বলতো, সেদ্ধ আলু ছিল, সেই কারণে ভাবলাম যে সেদ্ধ আলু যখন আছে তো মাকে বললাম একেবারে আলুর পরোটাই করে দাও। সেরকম একদম প্রপারলি আলুর পরোটা হয়নি, কিন্তু যা হয়েছে এটাই অনেক। আর এইদিকে দেখো খিচুড়ি অল্প করে, এটা আগের দিনের খিচুড়ি ছিল, আজকে এটা আমাকে গরম করে দিচ্ছে। আমার তো খিচুড়ি খেতে ভালো লাগে, সেই কারণে এটা আজকে আমাকে গরম করে দিচ্ছে। এটা খেয়েই বেরিয়ে যাব। আর কালকের চিকেনও ছিল, এই দুটো এখন খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতন তাহলে টাটা, দেখাবে নতুন একটি ব্লগে।